গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছে আর আমিও খুব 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 ভালো আছি। তো এখানে দেখো আমি রুই মাছ ভাজছি, সকাল সকাল চলে এসেছি রান্না করতে, কারণ আমি এখন সকাল সকালই রান্না করি। মনাকে খাওয়াতে দেরি হয়ে যায় তো সকালে উঠে বাসনগুলো ধুয়ে রান্না করি। আর এদিকে শাশুড়ি মা সমস্ত কাজ করে ফেলেন, উঠোন ঝাড় দেওয়া, ঘর বারান্দা ঝাড় দেওয়া, এগুলো আমার শাশুড়ি মাই করেন। আর এখানে আমি সকালে বাসন ধুয়ে চলে এসেছি রান্না করতে। এখানে ধনে পাতাগুলো দেখো আমার শাশুড়ি মা নিয়ে এসছে, মানে পাশের বাড়ি একজন চাষ করেছে, তো সেখান থেকে এত সুন্দর গন্ধ না, এগুলো বিলাতি ধনেপাতা না তো দেশি ধনেপাতা, তো এত সুন্দর গন্ধ। আর এই মশলাটা আমি মিক্সচার করে অন্য কিছু রান্না করব, তো তোমাদের দেখাচ্ছি। দেখো আমি রান্না করতে করতে হঠাৎ করে মনে পড়েছে আজকে তেল দিই, মাথায় ঘষবো, তো মাথা ঘষার আগে একটু তেল দিতে হয়। তো দেখো তেলটা জমেছিল জমেছিল আর এতে দেখো পিঁপড়ে, এত পরিমাণে পিঁপড়ে, মানে কয় ফোঁটা তেল পড়েছে, রোদ্রে রেখেছিলাম, উপর উপর কয় ফোঁটা তেল হচ্ছে গলে গেছে, তো সেইটুকু পড়েছে। তো দেখো কত পিঁপড়ে এর মধ্যে। পিঁপড়ের জন্য আমি কি করে মাথায় দেবো তাই ভাবছি, ওরকম করলে পিঁপড়েগুলো চলে যাচ্ছে আর হালকা তেল থাকছে মাথা, তাই মাথায় দিচ্ছি, কারণ পিঁপড়ে থাকলে অসুবিধা নেই, আমি তো মাথায় মানে শ্যাম্পু দেবই, আর ওই জন্য আর ইয়ে করছি না, শ্যাম্পু দিয়ে পিঁপড়েগুলো ধুয়ে দেবো। আর এখানে এসে দেখি ঢাকা দিয়ে রেখে গেছিলাম ফুলকপিটা, তো এসে দেখি ফুলকপিটা প্রায় সিদ্ধ, হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে, তো একটা ভাজবো। আর এখানে ফুলকপিতে দেবো হচ্ছে আদা আদা জিরে আর কাঁচা লঙ্কা এখানে মিক্সচার করে রেখেছি, তো এটা দেবো ফুলকপির মধ্যে। আর এখানে দেবো সর্ষে লঙ্কা আর অল্প কটা জিরে আছে, এটা দেবো অন্য কিছুর মধ্যে, তোমরা অবশ্যই জানতে পারবে একটু পরে রান্না করবো। সেটা একটা ইউনিক জিনিস, অনেকে হয়তো খায়নি বা অনেকেই মানে খায় সেটা জানে না, তো সেটাই রান্না করব, তার মধ্যে এই মশলাটা দেবো। তো আগের থেকে আমি গুছিয়ে রেখেছি। আর এখানে দেখো ফুলকপি দিয়ে রান্না করবো রুই মাছ। রুই মাছটা তোমরা অবশ্যই দেখেছো, এই গামলার মধ্যে ভাজা রয়েছে। তো এখানে দেখছি লবণ একটু মানে হলুদ আর লবণ দেওয়া হয়নি। আমি না কি করি জানো, সব কিছু রান্নার একটু লবণ দিয়ে ভাজবো, ভেজে হলুদটা প্রথমে দিই না, লাস্টে একটু হলুদ দিলে না একটা সুন্দর কালার হয়, অল্প একটু হলুদেই কালারটা সুন্দর হয়ে যায়। আর তুমি যখন ভাজবে তখন জল ছাড়বে না, হলুদটা দিয়ে কেমন একটা ঘন্ট ঘন্ট হয়ে যায় হলুদটা। তো এখানে জলটা মানে শুকিয়ে গেছে, তারপরে আমি হলুদটা দিয়েছি। আর এখানে ধনেপাতাগুলো এত সুন্দর গন্ধ লাগছে, আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে কটা নিয়ে শুকিয়ে এরকম লাগছে, এত সুন্দর লাগছে গন্ধটা। আমরা কিনি যেগুলো বিলাতি ধনেপাতা সেগুলো বড় বড় পাতা হয়, কিন্তু তার থেকে এই গন্ধটা আরও বেশি সুন্দর, সেটাও গন্ধ ভালোই, কিন্তু এর থেকে ওর থেকে এইটা বেশি সুন্দর গন্ধ। তো আমি রান্না করতে করতে একটু গন্ধটাও শুকে নিলাম। তোমরা বলবে লিপস্টিক পরেছি, না আমরা কালকে কালী পুজোয় গেছিলাম, তো লিপস্টিকটা তোলা হয়নি, সেইভাবে অনেক রাত হয়ে গেছিলো, এসে মনাকে খাইয়ে ঘুম ঘুমিয়ে পড়েছি, তো সেটা আর তোলা হয়নি, আর স্নান করার সময় তুলবো। তো এইগুলো আমি ফ্রিজের মধ্যে মানে রেখে দিলাম, এটা আবার পরে অন্য কিছুর মধ্যে দিয়ে দেবো।
তো যে করে অর্ধেকটা মানে তরকারির মধ্যে দেবো, আর ফুলকপির মধ্যে লাস্টে একটু ধনেপাতা যদি ইয়ে করে দেওয়া যায় না, খুব সুন্দর কে হালকা ছোটো ছোটো করে কেটে যদি দেওয়া যায়। তো এখানে আমি <laughs> সকালেই দিয়েছিলাম, তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো এটা আমি সকালেই মানে ঘুম থেকে উঠে এইটুকুনি করেছি। তো এখানে দেখো আমি মানে কলে গেছিলাম একটু, এসে দেখি এটা হালকা হালকা ভাজা মানে পুড়ে পুড়ে গেছে। তো অসুবিধা নেই, ভাজা ভাজা হয়ে গেছে, একটু ভালোই হয়েছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো মশলাটা। তো মশলাটা এমনভাবে মানে ক্যামেরা ধরার লোক নেই তো এইভাবে মানে স্ট্যান্ডটাও কিনতে পারছি না, মানে একটু সাকসেস না পেলে না স্ট্যান্ডটা কিনতেও পারবো না আমি হঠাৎ করে। আর এখানে দেখো মশলাটা দিয়ে দিচ্ছি, এক হাত দিয়ে খোলা যাচ্ছিলো না বলে ওরকম হচ্ছিলো। তো এখানে দেখো মশলাটা দিয়ে একটু হালকা নাড়া নাড়া করবো, মানে এর মধ্যে দিয়েছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা। তো এরকম দিয়ে আমরা ফুলকপির তরকারি দিয়ে খাই। আর আগে আমি কি করতাম জানো, এটা আমার শাশুড়িমার কাছ দিয়ে শিখেছি। আর আগে আমি কি করতাম, আমি তো সেরকম পারতাম না, এসে প্রথম প্রথম কী করতাম, আমি ফুলকপির মধ্যে ভাজা জিরে গুঁড়ো করে দিতাম, সেটাও খারাপ লাগতো না, ভালোই লাগতো। তো এটা আরও বেশি ভালো লাগে। এটা মায়ের কাছ থেকে শিখে মানে শেখা যে কী কী মশলা কোন কোন মানে কিসে লাগে। আগে যেরকম যে জিনিসটা আমি একটু পরে রান্না করব সেই জিনিসটা আমি আগে কোনো দিন মানে বাপের বাড়ি থাকতেও খাইনি। তো এই বাড়ি এসেই বাপের বাড়ি থাকতে খেয়েছে, মানে আমার ঠাকুমা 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 খেত। আগে না আমি শাক টাক বেশি একটা পছন্দ করতাম না, যেরকম হয় বিয়ের আগে এটা খাবো না ওটা খাবো না, তো সেটাই করতাম। আর আমার ঠাকুমার মা খেত ওগুলো এনে, বাবাও খেত না আর আমরাও খেতাম না। বাবা একটু মাংস পছন্দ করতো যখন বেঁচে ছিলেন, উনি তো আর নেই। তো যখন বেঁচে ছিলেন তখন উনি শুধু মাংসই পছন্দ করতো, মানে এই বেলা মাংস তো ও বেলায়ও মাংস নিয়ে আসতো এরকম, আমরাও সেটা দিয়ে মজা করে খেতাম। আর এবারে এসে একটু শাক পাতা খেচ্ছি, এখন বেশ ভালোই লাগছে এগুলো। এবারেও মাংস হয়, মানে সপ্তাহে দুই তিন দিন মাংস হয়। তো মানে এইগুলো এইটার জিনিসগুলো দেখো অনেকে চেনো, যারা চেনো অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, ঘোলা ঘোলা লাগছে হালকা হালকা ক্যামেরাটার জন্য। এবার দেখো, এবার ভালো করে দেখা যাচ্ছে। তো দেখো এটা কি শাক তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলবে, আমি সব বলবো না। আর এটা দিয়ে রান্না করব আলু দিয়ে, আর এটা এত সুন্দর লাগে, আমার তো খুব মানে ফেভারেট হয়ে গেছে। আগে তো শাক পাতা বলতে কিচ্ছু খেতাম না, আর এটা খুব আমি এখন ভালো খাই। আর এত সুন্দর এই মাছগুলো বাউড়ের থেকে ধরা মাছ, তো আমাদের কেনা মাছ না, বাউড়ের থেকে ধরা মাছ। তো এত সুন্দর টেস্ট এই মাছগুলো, বাউড়ের রুই মাছ যেমন টেস্ট হয় তো এরকম টেস্ট। আমি যে মানে তরকারিতে জল ফুটে গেছে, আমি সাথে সাথে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই লাস্টের দিকে মানে একটু পরে নামাবো, ধনে পাতাগুলো এখন এই ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। মানে আমি কাটতেও পারিনি, এদিকে ক্যামেরা করছে তো কাটতেও পারিনি, তো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর দেখো শীতকালে না তরকারির মধ্যে থেকে কিছু খুঁজেও বার করা যায় এরকম, মানে হাতে ঠান গরমটা কম লাগে। তো এই যে আমার ফাইনাল লুক তরকারির। আর এখানে না আমি মানে ইয়ে কড়াই মানে গ্যাসটা অন করে মানে চলে গেছি ওইদিকে, আর এসে দেখি কড়াইটা পুরো পুড়ে গেছে। আর এখানে দিয়েছি একটু তেল, তেল দিয়ে এতে কমই তেল লাগে, আমার একটু বেশি তেল দেওয়া হয়ে গেছে। তো এখানে আলুটা ভেজে নেবো, আলু ভেজে নিয়ে তারপরে শাকগুলো ভেজে নেবো।
তারপরে মশলাটা কী করেছি জানো, আমি সর্ষে আর জিরে আর কাঁচা লঙ্কা এটা মশলা করে না তুমি হচ্ছে তোমরা যখন রান্না করবে তখন ছেঁকে নেবে। ছেঁকে আমি অবশ্যই ছেঁকেই দিই, সর্ষে বাটা দিয়ে কোনো জিনিস রান্না করলে আমি ছেঁকেই দিই। তো যে কোনো জিনিস রান্না করলে আমি সর্ষের ওই খোসাগুলো না দিতে পারি না। আমার সাদা সর্ষে হলে আবার ঠিক আছে, কিন্তু আমাদের কালো সর্ষে তো আমাদের কালো সর্ষেই আনা হয়, কালো সর্ষেতে একটু টেস্ট বেশি হয়। আর এখানে দেখো আলু ভাজা ভাজা হয়ে গেলে, হালকা ভাজা ভাজা হয়ে গেলে তুমি শাকগুলো মানে তোমরা শাকগুলো দিয়ে দেবে। আর শাকগুলো দিয়ে ভাজা ভাজা হলে তারপরে এটাই কি করবে না, একটু জল দেবে, যেটুকু জল তোমাদের শাকে প্রয়োজন সেটুকু জল দেবে। আর আমি এখানে কি করব, দু এক হাত দিয়ে ধরতেও পারছি না, এক হাত দিয়ে ক্যামেরা ধরে হালকা করে মানে যেটুকু জল প্রয়োজন তোমরা সেটুকু জল দিয়ে দেবে। আর মানে ছাঁকনিতে করে ছেঁকে দেবে, ছেঁকে দিলে বেশ ভালো লাগে দেখতে, খেতেও ভালো লাগে, ওই কালো কালো ইয়েগুলো থাকে না। আর এখানে শাকগুলো আমার অতটা ভাজা হয়নি, আগের থেকেই জলটা দিয়ে রেখে দিলাম। তো ওইটার থেকে মানে যেটুকুনি সর্ষের জলটা যেটুকুনি মেন সেইটুকুখানি আমি ছেঁকে দিয়ে দেবো। শাকগুলো ভাজা হয়ে গেছে, তো এরকম ছাঁকনিতে ছাঁকনির উপরে এরকম জলটা দিয়ে দেবো। আমাদের আরেকটু জলটা প্রয়োজন, জল একটু কম হয়ে গেছে, আবার আমরা একটু এর মধ্যে করেই জল দিয়ে দেবো ছাঁকনিতে। তো সর্ষের যে মানে যেটুকুনি ভিতরের শ্বাসটুকু সেইটুকু তো আমাদের তরকারিতে চলেই যাচ্ছে না, আমাদের আরেকটু জল প্রয়োজন বলে আমি আবার জল আনতে গেছি। তো এই পাশে আরেকটা আমাদের বেসিন আছে, তো দুটো বেসিন অবশ্যই তো আমাদের হোম ট্যুর মানে দেওয়ার চেষ্টা করবো। আমাদের আরেকটু জল প্রয়োজন বলে আবার একটু জল আনতে গেছি। তো ব্যাস মানে কমপ্লিট জল দেওয়া। এবার ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিলে শাকগুলো মানে ডাঁটাগুলো মানে সিদ্ধ হয়ে যাবে, আবার আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো একটু চেক করে দেখবো যে লবণ হলুদ টলুদ ঠিক আছে কিনা, ঠিক না থাকলে আবার একটু দিয়ে আবার ঢেকে রাখবো। এই দেখো কত ইয়ে বেরিয়েছে, দেখেছো? এগুলো সর্ষের খোসা, এগুলো দিলে তো ভাল লাগতো না। তো দেখো আমাদের সর্ষের মানে দেওয়া হয়ে গেছে, সর্ষে আর অল্প কটা জিরে দিয়েছিলাম। তো জলটা ঠিক আছে। এবার একটুখানি হলুদ, মনে হচ্ছে একটু হলুদ কম আছে। তো দেখো তরকারিটা বারবার আমি উঁচু করে দেখছি যে সবাই ঠিক বলবে ভালো হয়েছে কি না, সবাই ভালো বলবে, তো এটাই আমি ভাবি সারাক্ষণ রান্না করতে গিয়ে। আর এটা দেখো মনে হচ্ছে কি ঢাকা দিতে গেছিলাম, তো মনে হচ্ছে একটু হলুদ কম আছে, তো হলুদ দিয়ে দেবো। লবণটা মানে কম হয়ে গেছিলো জানো তো, খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি তো একটু কম হয়ে গেছিলো। আর ফুলকপিটা ঠিক ছিল, ফুলকপিতে অসুবিধা হয়নি, কিন্তু লবণটা এতে একটু কম ছিল। তো এখানে হলুদ কম হয়ে গেছে বলে হালকা একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে মানে হালকা আস্তে করে দিয়ে দেবো, যাতে আমার জলটা পুরো না শোকায়, মানে একটু ঝোল থাকলে না ভালো লাগে খেতে। আর এখানে আমি স্নান আর আমরা স্নান করে দুজনেই স্নান একসাথে স্নান করেছি। স্নান করে চলে এসেছি উপরে। তো স্নান করার পরে এসে দেখি সর্ষে নেড়েছে বর। তো আমি সর্ষে দিয়ে একটু খেলা করছিলাম মনা আর আমি, আমরা ছাদে চলে এসেছিলাম।
আর সর্ষে তো গড়িয়ে পড়ে যায়, ওই জন্য সর্ষেটা মাথায় দিয়ে দিচ্ছি যাতে গড়িয়ে পড়ে যায়। আর আমার চুলে অনেক জড়িয়েছিল, এসে চিরুনি দিয়ে ছাড়াতে হয়েছে। তো আমরা খুব আনন্দ করছি এখানে রোদে, ভালোই লাগছে বেশ। আর না খেয়ে এখানে বসে স্নান টান করে এসে এখানে বসে একটু ভালোই মজা করছিলাম দুজনে। তো এগুলো মানে মজাগুলোরও দরকার আছে ছেলের সাথে। <laughs> তো ছেলের মাথা দিয়ে দেখো গড়িয়ে গড়িয়ে পড়ছে। ও ক্যামেরা করতে পারে, মানে ভিডিও করতে পারে, ক্যামেরার দিক তাকিয়ে তাকিয়েই মানে খেলা করে যাতে এই সবাই দেখতে পায় এরকম। দেখো মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকাচ্ছে। তো দেখো <laughs> আমার মাথায় এগুলো দিয়ে দিচ্ছে। আমার মাথার থেকে আমি আজকে মাথা ঘষেছি তো মানে চুলগুলো ছাড়াতে খুব কষ্ট হচ্ছে। আর আমার মাথায় এমনি চুল নেই তো খুব লাগে ব্যথা, তো জোরে জোরে ছাড়াতে হয়। আর মাথার মধ্যে দেখি মানে অনেক সর্ষে ছিল। তো দেখো বরমশাই এসে বলছে সারা সর্ষেগুলো আমার ছড়িয়ে দিয়েছে পুরো নিচে, ওপাশের নিচে পড়ে গেছে। আর এখানে এই সর্ষেগুলো আমাদের কাজে লাগে, তো তার জন্য এত সর্ষে আনা। তো এখান থেকে রান্নার জন্য তুলে রাখবো আর কিছু কাজ করবে। আর এখানে দেখো আমরা সর্ষেগুলো আবার পা দিয়ে একটু মেলে মেলে দিচ্ছি, যাতে আমরা এক জায়গায় গোটো করে দিয়েছিলাম সেটা একটু পা দিয়ে মানে নাড়ি নাড়ি দিচ্ছি। তো নাহলে এসে আবার বকাবকি করবে, বকা দেবে না, বলবে ঠিক আছে। আর পরে কি বলছে জানো, আমি আবার জামা কাপড় কেচেছিলাম কটা, আবার আনতে গেছিলাম নিচে। তো বললাম দেখো গিয়ে তোমার ছেলে কি করেছে, সর্ষেগুলো ছড়িয়ে দিয়েছে। ঠিক আছে ও করবে না তা কে করবে। আর এই ভিডিওটা দেখলে বলবে মাই তো করলো, ছেলের থেকে বেশি তো মাই বদমাইশি করলো। তো দেখো তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। Bye bye.